আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গৌরীপুর।
আপনার নাম কি আপু?
আমার নাম জুই।
জুই আপু, আপনার যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি আমার।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
ও, তো আপনার হাজবেন্ড কি হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে গা?
জি।
তো প্রতিবেদনে কি আগে পরে আসছিলেন?
জি না, প্রথমবার আসছি।
তো আপু, প্রতিবেদনে যে প্রথমবার আসছেন, প্রতিবেদনে অনেক বয়স্ক মানুষ এবং কি যে বিবাহ শাদী করছে এরকম মানুষও থাকে, আপনার কি এরকম মানুষ হলে সমস্যা আছে?
না, সমস্যা নাই, আমারও তো আগে বিয়ে হয়েছে। হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, আমার কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করার মতো আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
জি, আমার একটা ফোন নাম্বার আছে।
এটা কি কল বাটন নাকি ইমো নাম্বার?
হ্যাঁ, কল বাটন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার কথাগুলো, ঠিক আছে, আর আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
হুম, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।